পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে আজ সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে খড়গপুরের বাগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চা চক্র করেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এখানে তাকে খোস মেজাজে আলোকচারিতা করতে দেখা গিয়েছে অভ্যাস মতোই বিস্কুট সহকারে চায়ে চুমুক দিয়ে খবরের কাগজ পড়েন তিনি সেখান থেকেই তিনি রাজ্য রাজনীতি সহ একাধিক বিষয়ে বার্তা দিয়েছেন তার গলায় চিরাচরিত ছন্দে ফুটে উঠেছে সোজা সাপটা মন্তব্য দেখুন বারবার আদালত যে রায় দিচ্ছেন সরকারকে সরকার মানছে না হয় সময় চাইছে নাহলে অন্য আদালতে আছে বলে সময় কাটাচ্ছে বলে থেকে আছে যারা চাকরি করছেন তারা অধিকার পাচ্ছেন না ডিএ পাচ্ছেন না সময় বেতন পাচ্ছেন না আর যারা চাকরি আবেদন করে বসে আছেন পাস করে তারা চাকরি পাচ্ছেন না সমস্ত ডিপার্টমেন্ট ধীরে ধীরে রসাতলে যাচ্ছে কর্মী নাই আর যে কর্মীরা আছেন তারা সরকারের এই ডোল পলটিক্স করতে গিয়ে ওতে সময় দিতে যাচ্ছেন আর তাদের অফিসের যে কাজ সেগুলো বাধা পাচ্ছে আটকে গেছে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে এই জেল হেফাজত যেটা কসবাকাণ্ডে এটা লোক দেখানো কদিন পরে ছাড়া পেয়ে যাবে সব চাপা পড়ে যাবে কারো হিম্মত নাই জাজদেরও হিম্মত নাই সরকারের আর বিরুদ্ধে বা তাদের লোকেদের বিরুদ্ধে সাজা করে যে দু একজন আছেন মেরুদণ্ড আছে যে জয়দের তারা করছেন আজ আমরা দেখেছি জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে ধর্না দেওয়া হতো তাকে ঘেরাও করা হত এখনো কয়েকজন হাইকোর্টে জজ আছেন যারা হিম্মতের সঙ্গে সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন মানুষ তাদের সঙ্গে আছে কিন্তু তারা তারাও ভয় পান যে এই শক্ত কথা বলতে বা জাজমেন্ট দিতে আগামী দিনে তাদের কি হবে কারণ যে ধরনের হুলিগান দিন রাজনীতি হচ্ছে কোর্টও সুরক্ষিত নয় কোর্টেও জজরা সুরক্ষিত নন তো তারা কি করে কাজ করবেন আমি দেখলাম একজন মহিলা মন্ত্রী শশী পাঁজা বলেছেন রাস্তায় বাঁধরামও চলবে না কলেজে নোংরামও করতে পারেন আপনারা আমাদের নেতারা নোংরামো করবে আর রাস্তায় প্রতিবাদ ওটা বাঁদরামো আপনার মতো দুমুখো সাপ আপনি একজন মন্ত্রী আর একজন ল মিনিস্টার আছেন কোথায় কথায় রাস্তায় নামেন খড়গপুরের কিছু বাঁধরামো করেছিল আমাদের সঙ্গে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম কলকাতায় মিছিল করেছিলাম আজকে রাস্তা ঘাটে কলেজে মেয়েরা ধর্ষিতা হচ্ছেন আরে কোথায় নামুন রাস্তায় হিম্মত থাকলে মহিলাদের সম্মান থাকে আপনাদের নিজেরই আত্মসম্মান নেই আপনার সমস্ত আত্মসম্মান বিক্রি করে দিয়ে চাকরি করছেন টিএমসি যেন আপনাদের মুখে বড় কথা সাজে না দেখুন বিরোধী পার্টি হিসেবে বিজেপির দায়িত্ব এই সমস্ত অমানবিক ঘটনার প্রতিবাদ করা আর সেটা আমরা করছিও আর করতেই থাকবে বিজেপি কারণ লোকে সেই অধিকার আমাদেরকে দিয়েছে কিন্তু এত প্রতিবাদ সত্ত্বেও এই সরকারের কানে কিছু ঢোকে না এরা ধরেই নিয়েছে যে যা ইচ্ছা করুক আমরা কিছু করবো না ইলেকশনে আমরা ঠিক জিতে আসবো সংখ্যালঘু ভোট নিয়ে আজকে যে সংখ্যালঘুদের ভোটের উপরে দাঁড়িয়ে এই সরকার রাজত্ব করছে সেই সংখ্যালঘুদের অবস্থা চিন্তা করুন তারাই সবচেয়ে অসুরক্ষিত বাকটুইতে যেভাবে আটজন মহিলা দুজন শিশুকে ঘরের মধ্যে বন্দি করে কেরোসিন ঢালিয়ে জ্বালিয়ে মারা হয়েছিল ঠিক কালীগঞ্জও তাই হয়েছে প্রকাশ্যে মা মেয়ে বসে আছে তাদের উপর বোম মারা হয়েছে আর সরকারের কোনো হেলদোল নেই দুঃখ প্রকাশ করে দায়িত্ব শেষ করছেন মমতা ব্যানার্জি টানছেন এই যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে সংখ্যালঘু সমাজকেও ভাবতে হবে তারা টিএমসি কাছে বাঁধা পড়ে গেছে তারা বেরোতে পারছেন না আর তাদেরকেও এই অত্যাচার থেকে বাঁচাবার কেউ নাই কয়েকজন নেতা সুবিধাভোগী আছেন তারা সরকারের সুবিধা নিয়ে সংখ্যালঘু সমাজকে বন্ধুবা মৈদুরের মতো টিএমসির কাছে তুলে দিচ্ছে ফিরাদ হাকিম তো একথা অনেকবার বলেছেন প্রকাশ্যে দেখতে পাচ্ছেন যে নেতা এটা করেছে তার নাম লেখা আছে কলেজের ব্ল্যাকবোর্ডে তিনি সেখানে সর্বে সর্বা এবং দুজনেই তার পার্টি ধর্ষক আর ধর্ষিতা তার মানে কি ওইটা কি এখন বিশাল হয়ে গেছে টিএমসি পার্টিটা সেখানে যে যাবে মহিলাদের কোনো মানসম্মান থাকবে না কেউ তার হয়ে কথা বলবে না আর যে ওখানে নেতাগিরি করবে সে যা ইচ্ছা করতে পারে আজ নয় এর আগে আগের বারে যখন একুশে জুলাইয়ের জন্য উত্তরবঙ্গ থেকে টিএমসির নেতারা যে ট্রেনে এসেছিলেন ওখানেও টিএমসিপির নেত্রী বলেছিলেন যে রাস্তার ট্রেনের মধ্যে রাত্রেবেলা তার পার্টির নেতারা তার ইউনিয়নের নেতারা তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল এটা এর একজন মহিলা নেত্রীর দাবি তো ওই পার্টিটাতে কি করে ভদ্রলোকরা থাকতে পারে তারপর বড় কথা বলছেন পার্টির নেতানেত্রীরা খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এন এম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে